তার বিরুদ্ধে বর্তমান এই সময়ে দাঁড়িয়ে
দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামালের মিথ্যা মামলার প্রতিবাদে ঠাকুরগাঁয়ে মানববন্ধন করেছেন জেলার সাংবাদিকরা। শনিবার দুপুরে thakurgaon পাঠক মেলার আয়োজনে শহরের চৌরাস্তায় সমবায় মার্কেটের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে জেলা ও উপজেলা পর্যায়ে কর্মরত সাংবাদিকরা ছাড়াও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় thakurgaon পাঠক মেলার সভাপতি উবায়দুল্লাহ মাসুদের সভাপতিত্বে বক্তব্য রাখেন স্থানীয় প্রেস ক্লাবের সভাপতি লুৎফর রহমান মিঠু, সাধারণ সম্পাদক ফিরোজ আমিন সরকার, জেলা ইমাম সমিতির সভাপতি কারি হাফেজ আব্দুর রশিদ, জেলা মহিলা দলের সভাপতি নাজমা বেগম, সাংবাদিক ফজলে ইমাম বুলবুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার এবং মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামালের দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
তাই আমি বলতে চাই, সংবাদকর্মী ভাইদের সাথে আমি একত্রতাবোধ হয়ে একত্রতা ঘোষণা করে আজকে বলতে চাই, আর কোনো সংবাদকর্মীকে আপনারা কোনো ধরনের নির্যাতিত করবেন না। আগে দেখ।
গেছে। যেই সময় অযাচিতভাবে নির্ভেজাল কলুষমুক্ত মানুষগুলোকে ষড়যন্ত্রমূলকভাবে মামলা দিয়ে তাদের ফাঁসিয়ে দেওয়া হয়েছিল।
মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, এটিও কণ্ঠ রোধ করার জন্য আরেকটি কৌশল। কিন্তু যারা এই কর্মকাণ্ড করেছে তারা জানে না যে সাংবাদিকদের কণ্ঠ কখনোই রোধ করা যায় না।
এই মিডিয়া দমন করার জন্য গলা টিপে হত্যা করেছিল আমাদের এই সংবাদ মাধ্যমকে, সেই তখনকার দিনে বাকশালীদের কায়েম করার লক্ষ্যে।
যে ফ্যাসিস্ট সরকারের সময় মিডিয়া জগৎকে দলীয়করণ করা হয়েছিল, অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।